শিকদার বাগান সার্বজনীন, শিকদার বাগান সার্বজনীনের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। তাদের থিম ভাবনা দেখতেই পাচ্ছি, তারা বহু পুরস্কার পেয়েছে। এই যে কাটা তারের বেড়া যেমন দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ একটি বেড়া, তার এই দিকে একটি দেশ, অন্যদিকে আরেকটি দেশ, এভাবেই কিন্তু বিভক্ত করা থাকে। সেরকমভাবেই কিন্তু একটি বেড়া তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন বহু প্রজাপতি ইনস্টলেশন ঘটানো হয়েছে। এভাবে আমরা ক্রমশ ক্রমশ আমরা সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু একটু প্লাস্টিকের ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখুন, কথাবার্তাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্য সাধারণ মণ্ডপ ভাবনা, বিভিন্ন বাণী, উপরের নকশাটাও চোখে পড়ার মতো। আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভিড় রয়েছে এই জায়গায়। ক্রমশ আরও সম্মুখের দিকে অগ্রসর হলে আমরা এখন
বাবা যারা দরজাটা ঠকতে যাবে।
সাথে দেবীর কাছে এসে স্থান পেয়েছি। এই যে দেখুন, মাতৃ প্রতিমা ও সুখের প্রতীক পায়রা, দুটোই কিন্তু একসঙ্গে স্থান পেয়েছে। এইভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপ উপভোগ করলাম। আমরা কোনো মণ্ডপ থেকে বেরিয়ে আসছি, এই আসলাম।